আজকে শুনছিলাম একজন মসজিদের মুয়াজ্জিন সাহেব, এই শুনে এলাম, একজন মসজিদের মুয়াজ্জিন সাহেব, সেই লোকে যা দান করে সেই পয়সা চুরি করে। দানের বাক্সতেও আবার বলে দিলি কেটা হয়তো ওইরকম আইন আবার নেয় কিনা তার ঠিক নেই। আচ্ছা, পদ্ধতিটা বলবো না খুব। মসজিদের বাক্স থেকে পয়সা চুরি করে, আর কোটোয় লোক যা পয়সা দেয় ও তাতে 2-10 টাকা রাখে বা খুচরোগুলো রাখে, নোটগুলো নেয়। খোদ মসজিদের মোতাল্লি দেখতে পেয়েছে। কেটা দেখতে পেয়েছে? মসজিদের মোতাল্লি নিজেই। তা মোতাল্লি বলল, আমাকে বললেন, বলে ও লোক ওই পিলিয়ারের ওপারে ওই ধারে পয়সা কোটোতে নিচ্ছে, আর আমি এধারে দাঁড়িয়ে আছি। তো পয়সাটা নিয়ে যখন পকেটে বললে, তা আমি শুধু এইটুকানি বললুম যে এরম কাজ আর কোনোদিন করো না, আর কিচ্ছু বললুম না, এরম কাজ আর কোনোদিন করো না। তাহলে হযরত ওমরের গুপ্তচরগিরি ছিল জাতির কওমের কল্যাণের জন্য, কওমের কল্যাণের জন্য। এমনি ধারা হযরত ওমর অন্য এক রাত্রিতে ঘুরতে ঘুরতে দেখলেন একটা বাড়িতে টিম টিম করে আলো জ্বলছে, জি, আর একজন ভদ্র মহিলা চুলোয় কিছু পাত্রে দিয়ে নাড়াচাড়া করছে, খড়খড় খড়খড় করে আওয়াজ হচ্ছে। জি ভাই, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন বিষয়টা কি, বিষয়টা কি, বাচ্চাগুলো পাশে কেউ কেউ কান্নাকাটি করছে, এমন অবস্থা। হযরত ওমর মেয়েটাকে কাছে জিজ্ঞাসা করলেন নিজের পরিচয় গোপন করে, এ মহিলা কি, ঘটনা কি? মেয়েটি কেঁদে ফেলে বলল, আমার স্বামী জেহাদে যেয়ে শহীদ হয়ে গেছে, আমার রোজগারের কেউ নেই, এই বাচ্চাগুলো খাবারের জন্য আকুলি বিকুলি করছে, তাই দুটো পাথর কুড়িয়ে এনে আমি এই হাঁড়িতে দিয়ে নাড়াচাড়া করছি, আর পাথর দিয়ে আওয়াজ দিয়ে ওদের বোঝাচ্ছি এতে রান্না হচ্ছে গোশত, হাড় হাড্ডির আওয়াজ পাচ্ছ, একটু পরেই তোমাদেরকে খাওয়াবো। হযরত ওমর নিজেই নিজেকে হারিয়ে ফেললেন। চটজলদি চলে এলেন, চটজলদি চলে এলেন রাজভান্ডারে এসে কিছু ময়দা, কিছু ঘি, কিছু চিনি খাবারের জন্য নিয়ে গিয়ে নিজে হাতে করে খাবার তৈরি করলেন। ততক্ষণে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে, ততক্ষণে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে। নিজে হাতে করে খাবার তৈরি করে বাচ্চাগুলোকে খাইয়ে তাদেরকে তুষ্ট করে মহিলাকে বললেন, হে মহিলা, তুমি কালকে খলিফার দরবারে চলে যাবে, তোমার সংসার নির্বাহের জন্য যেটা প্রয়োজন খলিফা ওমর তোমাকে ব্যবস্থা করে দেবে। আর একটু জোরে বলেন, ইনি কে?
ইনি কে? মহিলা যেন ভেবে নিল, মহিলা যেন ভাবলো যে এই লোকটা যদি আমাদের খলিফা হতো তাহলে আমাদের কপালে কোনো দুঃখ দুর্দশা, সাংসারিক জীবনের অভাব অনটন থাকতো না। কিন্তু পরদিন যখন মহিলা রাজ দরবারে হাজির হলো, দেখলো কালকে যে লোকটা মাথায় করে ময়দা চিনি আর ঘি নিয়ে আমার পরিবারকে বাচ্চাগুলোকে খাইয়ে এসেছে, সেই তো দেখছি আজকে রাজ দরবারে তথা খলিফার মসনদে বসা। ভাই, তাহলে হযরত ওমরের গুপ্তচরগিরি দরকার আছে না নাই? হ্যাঁ? অথচ কোরআন মৌলিকভাবে গুপ্তচরগিরি করতে নিষেধ করেছে, গুপ্তচরগিরি করো না। এ কথার মানে হলো তোমরা মানুষের গোপন দোষ খুঁজে বার করো না, তোমরা মানুষের গোপন তথ্য খুঁজে ফিতনার সৃষ্টি করো না, তোমরা মানুষকে নিরাপদে থাকার রাখার চেষ্টা করো। ভাই, তাহলে কোন আম জনতার গুপ্তচরগিরি করা আর একজন রাষ্ট্রপ্রধানের গুপ্তচরগিরি করা, দুটোর পার্থক্য আকাশ পাতালের। ঠিক না ভুল? আপনারা মাঝে মধ্যে একটা ঘটনা শুনতে পান, হযরত ওমর অমনই এক রাত্রিতে তিনি ছদ্মবেশে গেছেন, যে দেখছেন একটা ঝুপড়ির ভিতরে আলো জ্বলছে, সেই পরিবারটায় কেউ নেই, মা আর মেয়ে, মা আর মেয়ে। ওমর বাইরে দাঁড়িয়ে মা মেয়ের কথা শুনছেন। জি, মা বলছে মেয়েকে, দেখ মা, আমাদের এই যে দুধ, এই দুধ বিক্রি করে কোন রকমে সংসার চলে, কিন্তু আমরা পয়সা বাঁচাতে পারি না, তোকে পরবর্তীকালে বিয়ে দিতে হবে, পয়সা কোথায় পাবো? তো আমি ঠিক করছিলাম এবার থেকে দুধে পানি মিশিয়ে বিক্রি করব। মেয়ে বলল, মা তুমি একই ধরনের পরিকল্পনা নিচ্ছ, খলিফা ওমর জানতে পারলে নিস্তার থাকবে না। খলিফা ওমর নিষেধ করেছে দুধে পানি দিতে। মা বলল, তোর খলিফা কোথায়? খলিফা কি জানছে? তিনি তো এখন রাতে আরামের ঘুম ঘুমাচ্ছেন। মেয়ে বলল, মা গো, খলিফা হয়তো ঘুমাতে পারে, কিন্তু আমাদের যিনি মালিক, খলিফার যিনি মালিক, আল্লাহ ঘুমান না, তিনি দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন আমরা কি করি, তিনি শুনছেন আমরা কি বলছি। হযরত ওমর শুনে চলে এলেন। পরদিন তিনি রাজ দরবারে তথা মসজিদে নববীতে বসলেন, লোক পাঠিয়ে মার মেয়েকে ডাকালেন। মার মেয়েকে ডাকিয়ে তিনি ওই মেয়েটাকে বৌমা বানানোর প্রস্তাব আনলেন।
জি, তাহলে যে মেয়ে, যে পরিবারটা উট পোষে, ছাগল পোষে, তাদেরকে তো আমাদের গা গ্রামে বলা যায় গয়লা বা গোয়ালিনী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গোয়ালিনীর মেয়েকে পুত্রবধূ বানাতে গেলেন, একটা মাত্র গুণে মেয়েটির ভিতরে ছিল খোদার ভয়। কি ছিল? তাহলে হযরত ওমর গুপ্তচরগিরি করে সত্য তথ্য উদ্ঘাটন করেছেন, জনগণের কল্যাণে কাজে লাগিয়েছেন, জনগণের সেবায় কাজে লাগিয়েছেন। আর আমাদের গুপ্তচরগিরি হচ্ছে শুধু ফেতনাবাজি, পাপের পাহাড় তৈরি করা আর মানুষের নামে মিথ্যা কলঙ্কের কালিমা লেপন করা, এই হচ্ছে আমাদের কাজ। আমার আল্লাহ বললেন, ওয়ালা তাজাসসাসু, হে ঈমানদারেরা, কখনো তোমরা যেন গুপ্তচরগিরি করো না। মনে রেখে দিন, আমি আপনাকে ভাগ করে বুঝিয়েছি, একজন রাষ্ট্রপ্রধানের গুপ্তচরগিরি করা দেশের সুরক্ষায় প্রয়োজন, জনগণের দুঃখ দুর্দশা অনুসন্ধানের জন্য প্রয়োজন, জনগণের সেবার জন্য প্রয়োজন। কিন্তু সাধারণ বেশে আমরা যে গুপ্তচরগিরি করি, এগুলো ফেতনাবাজি আর গোনা ছাড়া আর কিছু হয় না। ঠিক না ভুল? জি, খালি খামায় কারোর গোপন তথ্য খুঁজতে যাব না বাপ। এই কিছু বুঝতে পারেননি? খালি খামায় কারোর গোপন তথ্য খুঁজতে যাব না। যদি উড়ন্ত ভাবে কোনো কথা কানে আসে, তো যদি সত্যি আমি আল্লাহওয়ালা হই আর ওই লোকটাকে যদি পাওয়া আমার সম্ভব হয়, তাহলে ওই লোকটাকে ডেকে কানে কানে বলবো, তোমার নামে এরম একটা শুনছিলাম, তা যদি সত্যি হয় তাহলে তুমি কাজটা থেকে ফিরে এসো, কাজটা করো না। আর যদি সত্যি না হয় তাহলে কিছু মনে করো না, আমি শুনলাম বলে কাউকে বলিনি, তোমাকে জাস্ট একটু যাচাই করার জন্যই বললাম। আমাদের স্বভাব কি বলেন বলেন? আমরা যার নামের কথা তাকে বলবো না। জি, আমার নামে এক ডজন দোষ দেওয়া হলো, Rojob আলী সাহেবের নামে এক ডজন নাই, দেড় ডজন, মাতিন সাহেবের নামে ওরম। কোন বাপের বেটা আজ পর্যন্ত কারোর মুরদ হয়নি যে এই কথাটা আপনি বলেছেন না বলেননি, আর এই কথাটা কেন বললেন। জি, একটা সন্তোষজনক কৈফিয়তমূলক একটা উত্তর শুনতে চাই। অথচ গোটা দেশ জুড়ে ফেতনার আগুন জ্বলছে।
এই হ্যাঁ না বলে, হ্যাঁ প্রিয় ভাইরা আমার, সুতরাং সামাজিকতার দৃষ্টিতে কোরআন শরীফের সূরা হুজরাতের আরো অনেকগুলো মেসেজ আছে। আমি তো অল্প একটু একটু বলছি যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, যে আমাদেরকে কোনো খবর পেলে যাচাই করতে হবে, আমাদেরকে ধারণা করা থেকে বাঁচতে হবে, আমাদেরকে অযথা গুপ্তচর গিরি করা থেকে বাঁচতে হবে। এই আজকে শুনছিলাম একজন মসজিদের মুয়াজ্জিন সাহেব, এই শুনে এলাম, একজন মসজিদের মুয়াজ্জিন সাহেব, সেই লোকে যা দান করে সেই পয়সা চুরি করে, দানের বাক্সতেও আবার বলে দিলি কেটা হয়তো ওইরকম লাইন আবার নেয় কিনা তার ঠিক নেই। আচ্ছা পদ্ধতিটা বলবো না খুব। মসজিদের বাক্স থেকে পয়সা চুরি করে আর কোটোয় লোক যা পয়সা দেয় ও তাতে 2-10 টাকা রাখে বা খুচরোগুলো রাখে, নোটগুলো নেয়। এখন খোদ মসজিদের মোতাল্লি দেখতে পেয়েছে। কেটা দেখতে পেয়েছে? মসজিদের মোতাল্লি নিজেই। তা মোতাল্লি বলল আমাকে, বললেন, বলে ও লোক ওই পিলিয়ারের ওপারে ওই ধারে পয়সা কোটতে নিচ্ছে আর আমি এধারে দাঁড়িয়ে আছি। তো পয়সাটা নিয়ে যখন পকেটে বললে, তা আমি শুধু এইটুকানি বললুম যে এরম কাজ আর কোনোদিন করো না, আর কিচ্ছু বললুম না, এরম কাজ আর কোনোদিন করো না। এরপরে ওই বাক্সতে পয়সা বের করেছে, সে আবার একজন দেখেছে, দেখে মোতাল্লিরে বলেছে এরম মুয়াজ্জিন সাহেব বাক্সতে পয়সা বের করছে। গেল, বলে 3 দিনের দিন আবার আমি একদিন দেখি ওইরকম পয়সা নেই। তো তারপরেও মুয়াজ্জিন এই মোতাল্লি সাহেব বলছে, বললে তারপরেও আপনি মসজিদে এসেছেন আমাদের মসজিদে। তা আমি মুয়াজ্জিনের কানে কানে বললাম যে মুফতি সাহেব এসছে, তা তুমি এক কাজ করো, মুফতি সাহেবের কাছে একটু তওবা করে নাও, আর এরম কাজ করো না, আমি আর কাউকে বলবো না, তুমি তওবাটা পড়ে নাও। তা আমারে বললে যে আমি নিজে নিজে পড়ে নিচ্ছি। আচ্ছা ভালো, তুমি নিজে নিজে পড়ে নেছো তা থাক। বললে 15 দিন যাইনি আবার পয়সা চুরি করেছে। অগত্যা আমি বললাম দেখো যে তুমি যখন চুরির স্বভাব ছাড়তে পারলে না, ইমামের অনুপস্থিতিতে কখনো নামাজ তোমার পড়াতে হয়, তোমার পেছনে নামাজ পড়াও চলে না, আর তুমি যখন এই পর্যায়ে ব্যক্তি তোমার আজান দেওয়াও মকরুহ, অতএব তুমি কেটে ওঠো ভাই, তোমার আর রাখলাম না।
তা আমারে মোতাল্লি হিসেবে এই শুনে আমি এলাম, আমি সেখানে ছিলাম। তো মোতাল্লি আমারে বলছে, বলে হুজুর, বলে আমি ওই লোকটার মান সম্মান বাঁচানোর হার্ড অ্যান্ড সোল চেষ্টা করেছি এবং একটি মুসল্লিকেও বলি না বলে আমি নিজে দুবার করে ধরেছি, দুবার করে বলেছি, তওবা করে নেওয়ার কথা বলেছি, তাও ভদ্রলোক শোধরালে না, অগত্যা আমি বাদ যাই দিলাম। মুসল্লিরা তখন বললো, এই লোকের বাদ দিলে কেন? ও লোকে তখন আমি আর কি করব, আর বাদ দিলাম কেন? কৈফিয়ত দিতে গেলে আমার তো বলতেই হয়, না বললে তো কিছু করার নেই। অগত্যা তখন ঢাকা জিনিসটা আমার আলগা করে দিতে হলো যে এই কারণে বাদ দিছি। তো আমি যেটা বোঝানোর জন্য বললাম যে কারুর যদি খিট, কারুর কোনো ত্রুটি নজরে পড়ে, তাহলে একজন সাধু ভদ্র ইমানদারের কাজ হলো লোকটাকে গোপনে ডেকে বলো যে তোমার মধ্যে এই দোষটা দেখছি, তা তুমি এইটা সাবধান হও, তোমার মতো লোকের এই কাজটা করা ঠিক। এটাই হলো সত্যকারের উত্তম বন্ধুর পরিচয়। কিন্তু আমরা তো তা করি না, আগে গাঁড়া খুব বাজার গরম করব না, কি বলছেন? আমাদের অভ্যাস কি? পেট্রোলের মতন ছড়িয়ে দেবো। আমার আল্লাহ এর পরেই বলেছেন, ও বান্দা বান্দি, তোমরা মনে রাখো, এই যে তুমি সংশ্লিষ্ট ব্যক্তিকে না বলে ছড়িয়ে তুমি দিলে, এর অর্থ বোঝো, এটার নাম হলো গীবত। কারুর ভিতরে যদি কোনো দোষ থাকে, সেই দোষটা তাকে না বলে অন্যের কাছে প্রচার করার নাম হলো গীবত। আর যে লোকটা মূলত দোষী নয়, তার নামে কিছু প্রচার করা হলো, সেটা হলো তোহমত। গীবত হলো, নবী বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো ব্যভিচারের থেকেও বড় গুনাহ, ব্যভিচারের থেকেও কঠিন গুনাহ গীবত করা। আর তোহমত গীবতের থেকেও আরো বড় গুনাহ। আচ্ছা, আমি আব্দুল কাইয়ুম আপনাকে এই কথা শোনাচ্ছি ভাই, ও ভয় যদি আমার কলজায় না থাকে, জি আমার কলজায় যদি না থাকে ও ভয়, তাহলে আমার শ্রোতাদের হৃদয়ে ও ভয় ঢোকে বাপ। আমি নিজে গীবতের এগেনস্টে কথা বলছি আর নিজেই গীবত করে ফেলছি। জি, তবে মনে রাখবেন, আমাদের দেশে ঘরের লোকেদের এই বোধ বুদ্ধিটাও একটু কম আছে। সেটা হলো যে একটার নাম গীবত আর একটার নাম প্রতিবাদ।
একটার নাম গীবত, আর একটার নাম প্রতিবাদ, আর একটার নাম হেদায়েত। এসব এক না বলো বাবা? এখন ধরে নেন এই এলাকাতে কোনো মদখোর আছে, আর আমি আজকে রজ করতে করতে মদখোরের বিরুদ্ধে কোরআন হাদিসে যা বলা আছে তার দু একটা তথ্য আপনাদেরকে শোনালাম। এখন মদখোর যদি শুনে বুঝে বলে যে কাইয়ুম সাহেব ওয়াজ করতে এস না গীবত করতে এস, এই ভাই ওর নাম কি গীবত? হ্যাঁ, আরে বাবা, হেদায়েতের জন্য কোনো কথা বলবো না, আজ বললেই যদি সেটা গীবত মনে করা হয় তাহলে তো হেদায়েতের বার্তা বন্ধ হয়ে যাবে, হেদায়েতের বার্তা বন্ধ হয়ে যাবে। জি, ওই যদি হয় গোটা কোরআন জুড়ে আর হাদিস জুড়ে অন্যায় অপকর্মীদের এগেনস্টে আমার আল্লাহ যা বলেছেন, রসুল যা বলেছেন, কি বলবেন ওগুলো কি গীবত? হ্যাঁ, ওগুলো সংস্কারের বার্তা, হেদায়েতের বার্তা। জি বাইরে আমার, সুতরাং কোনটা গীবত, কোনটা হেদায়েত, কোনটা প্রতিবাদ, এর মারপেচও আমাদের বোঝা দরকার, এর মারপেচও বোঝা দরকার। গীবত হলো যে লোকটা যে দোষ করেছে সেই দোষটা তাকে না বলে অন্যের কাছে বলা আর প্রচার করা, ওইটা হলো গীবত। আর আমি কাউকে ইন্ডিকেট না করে কমনলি গীবতের এগনেস্টে কথা বললাম, এটা হলো হেদায়েত। এটা কি? এটা হেদায়েত। সুতরাং একদল মানুষ আছে বকতে পারে তো খুব বেশি, দুমদাম বলে দিল, Rojob Ali সাহেব গীবত করে গেছে, Kayum Saheb গীবত করে গেছে। তো গীবত কারে বলে বোঝ বাপ, কোনটা গীবত, কোনটা হেদায়েত, কোনটা প্রতিবাদ, এগুলো বুঝতে হবে। বুঝতে পারলুম না তো বকলুম না, মিটে গেল। আমার আল্লাহ বললেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, হে ইমানদারেরা তোমরা একজন আর একজনের ব্যাপারে গীবত করো না। যেখানে গুপ্তচরগিরির কথা বলেছেন সেখানেই বলেছেন গীবতের কথা একদম গায়ে গায়ে। তার মানে হলো এটাই, মানুষ যখন গুপ্তচরগিরি করে, মানুষ যখন লোকের দোষ ধরে বেড়ায়, মানুষ যখন লোকের তথ্য অনুসন্ধান করে বেড়ায়, তখনই তার দ্বারাতেই গীবতের দরজা খুলে যায়। তার দ্বারাতে কি হয়? চগলখড়ির দরজা খুলে যায়। জি, চগলখড়ির দরজা খুলে যায়। এখানকার কথা ওখানকে লাগিয়ে দিয়ে আলু, জি ভালো করে চিটগুড় লাগিয়ে দিয়ে আলু, তাতে ভাই আমাদের স্বার্থটা পুরো হলো। জি, কিংবা এনার কাছে গিয়ে একরকম বললুম, ওনার কাছে গিয়ে আর এক রকম বললুম, দুজনের মাঝখানে ফাটলটা ভালো ধরানো গেল।
এই লোক আছে না নাই? এগুলো সামাজিক সংশোধনের বার্তা আল্লাহ দিয়েছেন। কোরআন শরীফের পূর্ণ একটি সূরা, দুরুকু বিশিষ্ট সূরাটির নাম সূরাতুল হুজুরাত। এতে দুটো রুকু আছে ভাই। এই দুটো রুকুতে আল্লাহ পাক কিছু সামাজিক মেসেজ দিয়েছেন, বার্তা দিয়েছেন, যেগুলোকে সমাজের ইমানদার মুসলমানরা মেনে চললে তাদের ব্যক্তি, পরিবার, সমাজ অনেক শান্তিতে থাকতে পারে।